বলছি দু ঘন্টা ধরে অবরোধ চলছে, আপনি এতক্ষণে দু ঘন্টা প্রায় দু ঘন্টা ধরে অবরোধ চলছে। এ দু ঘন্টা ধরে অবরোধ চলছে, আপনি
দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে একমাত্র ব্রিজ, যেখান দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করে বেশ কয়েকটি গ্রামের কয়েকশো ছাত্রছাত্রী, কয়েক হাজার মানুষের যাতায়াত। জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করত মানুষ। কোনো রকমে অর্ধেক ভাঙা অবস্থায় ছিল সেই ব্রিজটি, বন্যায় সেটিও ভেঙে নিচে পড়ে যায়। বারবার পঞ্চায়েতে জানাই, ব্লকে জানাই, বারবার উচ্চপদস্থ আধিকারিকদের জানাই, বিডিও সাহেবের কাছেও বারবার জানানো হয় বলে স্থানীয় মানুষরা জানিয়েছেন। তারা বলছেন শুধুই মিলছে আশ্বাস, শুরু হয়নি কাজ। তাই মাধবপুর আর আন্ডি এক নম্বর অঞ্চলের মাঝামাঝি এই ব্রিজের ঠিক মাঝের অবস্থায় বেশ কয়েকটি গ্রামের মানুষ একত্রিত হয়ে আজকে পথ অবরোধে নামেন, যাতে এই ব্রিজটি পরিদর্শনে আসেন আধিকারিকরা। ঘটনাস্থলে আসেন আরামবাগ থানার বিরাট পুলিশ বাহিনী। বেশ কিছুক্ষণ পরে অবর পথ অবরোধের ঘটনাস্থলে আসেন আরামবাগ ব্লক সমষ্টি উন্নয়ন অর্থাৎ আধিকারিক, বিডিও আধিকারিক। তাকে ঘিরেও তার দুর্দশার কথা তুলে ধরেন স্থানীয় মানুষ। এই পথ অবরোধে সামিল হন জাতীয় কংগ্রেস নেতা মিরাজুল ইসলাম। তিনিও গ্রামবাসীদের সাথে সাথ দিয়ে পথ অবরোধে সামিল হন। তিনিও বারবার দাবি জানান বিডিও সাহেবের কাছে, এই গ্রামের দুর্ভোগ দুর্দশার কথা তুলে ধরেন। আমরা শোনাব স্থানীয় মানুষ কি বলছেন, কেন তাদের বারবার বিক্ষোভ, দেখুন বিস্তারিত শেষ পর্যন্ত।
দাঁড়ান, তো সেই জায়গাটায় কি চাইছেন এখন?
তাই আমরা ব্রিজ চাই। আমরা চাই আমরা ভালো একটা ব্রিজ চাই, যেন আমরা চাষবাস করতে পারি, আমরা গরিব মানুষ যাতায়াত করতে পারি, আমরা ওই আমরা খেতে পাইনি ওই চাষবাস না করলে।
দাঁড়ান, দাঁড়াও না,
আপনাদের কেন অবরোধ?
গত দু বছর ধরে আমাদের ব্রিজ, গত দু বছর ধরে আগে বিডিও সাহেব আসছিলেন, এসে আমাদেরকে মানে প্রতিশ্রুতি দিয়েছিলেন, মানে একটা হালকা করে ছোট করে একটা বাঁশের পোল দিয়ে আমরা ঘিরে মানে করে দিয়েছিল আর কি। তখন বলেছিল এটা চালু করার জন্য করে দিচ্ছিল, তারপরে বললো আমরা যত শিগগিরই হবে ব্রিজটা করে দেবো।
একটু লোকটা নামাও তো, কোথায় পাঠাবে?
দু বছর ধরে হয়ে গেল, এখন পর্যন্ত কোনো কাজ চালু হয়নি।
তার সব কটা লাগো ওপরে তোলো।
এখানে আমার ছটা সাতটা গ্রাম আছে, জয়সিংহ কালুপাড়া বলে আপনাদের এদিকে ভ্যানা গেছে পর্যন্ত ছ সাতটা গ্রাম আছে। দ্বিতীয় কথা হলো আমাদের এখানে পাঁচটা চারটে পাঁচটা আমাদের স্কুল আছে, কলেজ, যে ছেলেমেয়েরা তাদের এত অসুবিধে, মানে কি বলবো আর বলে বোঝানো যাবে না।
কতক্ষণ ধরে আপনাদের পথ অবরোধ চলবে?
আমাদের অবরোধ করেছি দশটা বাইশ থেকে অবরোধ করেছি, এক ঘন্টা চলছে। যতক্ষণ না বিডিও সাহেব আসছে, এসে কি কথা বলছে, আমাদের যত শিগগিরই হবে মালটা, যত এক সপ্তাহের মধ্যে যদি কাজ যদি চালু না হয়, আমরা কিন্তু আবার এক সপ্তাহ পর আবার বসবো। এক সপ্তাহের মধ্যে দিয়ে মাল ফেলতে লাগলে আমাদের দেখবো, দেখার পরে তারপর আবার পরে আবার শুরু করবো।
কি নাম দাদা আপনার?
মানে কাশি
বিডিও সাহেবের আস্থা পেলে তবে আপনার পথ অবরোধ তুলবেন।
এসে কি বলে শুনবো। আমাদের যদি মানে সব সুরক্ষা যদি ব্যবস্থা প্রস্তুতি ব্যবস্থা করে আমার।
প্রতিশ্রুতি একটা দেয় যে এক সপ্তাহের মধ্যে আমরা কাজ আরম্ভ করব, তাহলে আমরা
আমরা যতটুকু জানি তিন লক্ষ টাকার ওপরে হলে পঞ্চায়েত কাজ করতে পারে না, তাহলে এটা তিন লক্ষ টাকার মধ্যে করতে পারবে না, সাধারণভাবে এটা জেলা পরিষদকে করতে হবে। তাহলে পঞ্চায়েতের প্রধান, এলাকার যারা পঞ্চায়েতের প্রধান আছে, এটা আরান্ডি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে। আমি আরান্ডি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সাহেবকে অনুরোধ করছি আপনাদের মাধ্যমে যে অবিলম্বে তিনি জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতিকে ভাবাক বা আরও রাজ্য স্তরের যাদের নেতা আছে সেই সমস্ত নেতাদিকে, প্রশাসনকে ভাববে, এই ব্রিজ অবিলম্বে কমপ্লিট করার ব্যবস্থা করুক। এলাকার মানুষ, চাষিদের সকলের ক্ষতি হচ্ছে এবং মানে প্রবলেমের মধ্যে পড়ে রয়েছে।
পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের যিনি অঞ্চলের সভাপতি তিনি বলছেন এটা আমাদের পক্ষে সম্ভব নয়। তাহলে কি হাজার হাজার মানুষ, স্কুল ছাত্র ছাত্রী, তারা কি এইভাবেই দিন যাপন করবে?
না, উনি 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 ঠিকই বলেছে যেটা ওনাদের পক্ষে সম্ভব নয়, একটা পঞ্চায়েতের পক্ষে সম্ভব নয় এত বড় ব্রিজটা করা।
তাহলে পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে।
তাহলে পঞ্চায়েত সমিতি আছে, তার জন্য জেলা পরিষদ আছে, সেই ভাবনাটা ভাবাবে কারা? এলাকার যারা জনপ্রতিনিধি আছে তারা ভাবাবে, পঞ্চায়েতের যিনি প্রধান আছে তিনি ভাবাবেন। তিনি যদি বলেন যেটা মাধবপুর অঞ্চল করবে, এটা মাধবপুর অঞ্চল যদি বলে আরান্ডি অঞ্চল করবে, তাহলে এটা ঠিক একরকম ভাগের মায়ের মতন, ভাত খাওয়ানোর মতন হচ্ছে, টানাপোড়েন তৈরি হচ্ছে। এতে করে সাধারণ মানুষ মানে প্রবলেমে পড়ছে। আমরা চাইছি সাধারণ মানুষ যাতে প্রবলেম না করে, জেলা পরিষদের মাধ্যমে হোক, পঞ্চায়েত সমিতির মাধ্যমে হোক, এই ব্রিজ অবিলম্বে কমপ্লিট হোক। সাধারণ মানুষ এত দুর্ভাগ্য ভোগ করবে কেন? এলাকার চাষিদের বহু ধান নষ্ট হয়েছে, ধান তুলতে পারে না। এইটা আরান্ডি, আরান্ডি স্টপেজে আরান্ডির মানুষ এবং জয়সিংচকের মানুষ, কালুপাড়ার মানুষ, এলাকার মানুষ শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে, তার সঙ্গে আমিও আছি, আমি তাদের সঙ্গে সহমত আছি। আমার নাম মিরাজুল ইসলাম, জাতীয় কংগ্রেসের আমি একজন প্রতিনিধি।
ঠিক আছেন কেন?
পাবলিক
একবার পাবলিক সবাই শুনতে পারবে। ওই ব্রিজ থেকে আমি গতকাল পরশু আমি পড়ে যেয়ে সন্ধ্যে ছটায় পড়ে যেয়ে আমার এই দুটো আঁকা ভেঙে গেছে, তার জন্য আরামবাগ মেডিকেলে চিকিৎসা গেছিলাম, ঠিক আছে, মোটামুটি বেল্টে লেটে দিয়েছে। হ্যাঁ, এর জন্যে পথ অবরোধ করেছি।
কত কতক্ষণ চালাবেন?
এখন চলবে যতক্ষণ না এসডিও বিডিও ডিএম জেলা প্রশাসন যতক্ষণ না আসে ততক্ষণ পথ অবরোধ চলছে, চলবে। কেউ যাবে না, কিন্তু কোনো গাড়ি ঘোড়া যাবে না।
ব্রিজ থেকে পড়ে গেছিলেন?
ব্রিজ থেকে পড়ে গেছে, আপনারা নমুনা দেখতে পাচ্ছেন তো, ব্রিজের পড়ে যায় গতকাল সন্ধ্যে ছটায় ভেঙে পড়ে। পেট্রোল দেয় মাঠে, পেট্রোল ভাই।
কি চাইছেন এখন?
এখন ব্রিজ চাই আমাদের, চওড়া ব্রিজ চাই, অবশ্যই চাই।
ব্রিজ চাই। বিডিও সাহেব তো এসছেন?
দু মাসের মধ্যে বিডিও না ব্রিজ যদি না হয় তাহলে এখানে কুরুক্ষেত্রে রাস্তা খুলে ফেলে দেবো জেসিবি লাগিয়ে।
বিডিও সাহেব এসছেন তো, কি বলছেন?
বিডিও সাহেব এলেই বলবো।
এসছেন তো?
ওই আসেন তোকে বললাম তো, কোনো ফাইনাল বলে না।
হ্যাঁ বলেন।
না, এখন পর্যন্ত কিছু ফাইনাল বলে না। যতক্ষণ না ফাইনাল বলে, লিখিত ফাইনাল যতক্ষণ না বলে ততক্ষণ এখানে পথ অবরোধ চলছে, চলবে।
এটা কোন জায়গায়? এটা
এটা আর এন ডি এক
প্রধান এসছে?
প্রধান, মাধবপুর অঞ্চলের প্রধান আছে, আর এন ডির প্রধান এসেছে।
ঠিক আছে। ধরে পথ অবরোধ চলছে, আপনিও সেই পথ অবরোধে আটকে আছেন, কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, এটা তো কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে যে আজকে মানুষ এই পথটা বেছে নিতে বাধ্য হয়েছে। দীর্ঘদিন প্রায় দেড় বছর যাবৎ এই ব্রিজটা ভাঙা।
একটু নামাবো, একটু নামাবো।
এখানে একটা বিস্তীর্ণ গ্রাম, এখানকার কৃষক তাদের ফসল তোলা, বিভিন্ন সমস্যার মধ্যে তারা রয়েছে শুধুমাত্র এই ব্রিজটার কারণে। এবং এই ব্রিজটার জন্য এখানকার গ্রামের মানুষ দীর্ঘদিন ধরে প্রশাসনকে জানিয়ে আসছে।